বরগুনার বামনা আব্দুল জলিল নামে এক প্রবাসীকে গলা টিপে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় তার স্ত্রী নাজমা বেগম ও পরকীয়া প্রেমিক আল আমিনকে আটক করেছে পুলিশ।
মায় গলা ধরছিলে, এরকম গলা ধরে মারিয়ে লাই, আর আলাম নয় পাও ধরছিলে।
রোববার চোদ্দ ডিসেম্বর দুপুরে উপজেলার রামনা ইউনিয়নের ঘোপখালী গ্রামের নিজ বাড়িতে এ হত্যাকাণ্ড ঘটে। নিহত জলিলের সংসারে পাঁচ সন্তান রয়েছে।
দোতলার কাজ ধরছে, সে আসে নাই, দুই বছর যাবত সে দেশে আসে নাই ঘরের কাজ কমপ্লিট করার জন্য। তো এইগুলো তাদের জন্য করছে। আমার মা, আমার বাবা শুধুমাত্র আমার মায়ের জন্য করছে, আমার ভাই বোনদের সুখ শান্তির জন্য করছে। এগুলো কি সেবক করার জন্য করছে? সে তো আবার চলে যেত বিদেশ।
স্থানীয় ও থানা সূত্রে জানা গেছে, মোহাম্মদ আব্দুল জলিল পনেরো দিন আগে প্রবাস থেকে দেশে ফিরে আসেন। একই এলাকার আবু খতিবের ছেলে আল আমিন গত পাঁচ বছর ধরে জলিলের বাড়িতে গৃহকর্মী হিসেবে কাজ করতেন। জলিল প্রবাসে থাকার সুবাদে তার স্ত্রী নাজমা বেগম ও আল আমিনের মধ্যে পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। বিষয়টি জলিল জানতে পারলে রোববার দুপুরে স্ত্রী ও তার প্রেমিক তাকে অচেতন করে গলা টিপে হত্যা করেন বলে অভিযোগ রয়েছে।
এই রুমতে হচ্ছে।
হ্যাঁ, কিভাবে হয়েছিল একটু বলো তো।
গলা এরকম চাপতে ধরছিলে, আর আপাই এই এই এইদিকে ওই ওই টিভির দেখছে, ওই টিভির রিমোট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় ছিল? হ্যাঁ, টিভির মধ্যে টিভি দেখতেছিল, তারপর কিভাবে করছে?
তারপর ঘটনা দেখে তারপর এইদিকে শুয়েছিল, তারপর শুয়ে তারপর ঘুমিয়ে পড়ছিল। তো তারপর মায় আর আলামিন মায় গলা ধরছিলে, এরকম গলা ধরে মারিয়ে লাই, আর আলাম নয় পাও ধরছিলে।
হ্যাঁ হ্যাঁ, কোন জায়গায় বসে?
এইদিকে বসে মায় ওইদিকে মারিয়ে লাই, আপনি এই যে চিৎকার করছিলে আর আলামিনের ধরে আনলে।
হ্যাঁ, তারপর? হ্যাঁ
মুই ওই যে একটু চুপি চুপি দেখছিলাম দুইটা। তারপরে এই যে আলাম নম্বর দাঁড়া, তারপর আমার লড়ান দিলে।
হ্যাঁ হ্যাঁ।
ছেলের সাথে বাড়িতে যে কাজের ছেলে, তার সাথে বহু রকম অপকর্ম করে। গ্রামের মানুষ বারবার চেষ্টা করে তার বিচার করার জন্য, কিন্তু হাতে নাতে ধরতে পারে না। বারবার তারা দেখছে, বলছে, কিন্তু তারা বিশ্বাস করে না। বিভিন্ন কারণে তারা ধরা পড়ছে, বিভিন্ন রকমেরই কইছে, কিন্তু সুষ্ঠু বিচার করতে পারে না। এইবার এই পরিকল্পিত আমি কাজটা করেছি।
হত্যাকাণ্ডের বিষয়টি স্থানীয়রা জানতে পেরে পুলিশকে খবর দিলে রোববার সন্ধ্যা সাতটার দিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে বামনা থানায় নিয়ে আসেন। পুলিশ জানায়, সোমবার সকালে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য বরগুনা জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় তীব্র নিন্দা, প্রতিবাদ ও হত্যাকাণ্ডে জড়িত ঘাতকদের ফাঁসির দাবি জানিয়েছেন এলাকাবাসী।
সবাই ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাই।
এ বিষয়ে বামনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুন জানান, প্রাথমিক তদন্ত ও জিজ্ঞাসাবাদে নাজমা বেগম ও আল আমিন হত্যায় দায় স্বীকার করেছে। এ ঘটনায় আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে। পোস্টমর্টম শেষে মর্গ থেকে নিহত প্রবাসী আব্দুল জলিলকে তার নিজ বাড়িতে নেওয়া হয়। সেখানেই তার দাফন সম্পূর্ণ করা হয়।